মঙ্গোল জাতির পিতা তিনি এক সাধারণ মানুষ থেকে নিজ দক্ষতার বিশাল সেনাবাহিনী গড়ে তোলেন। যদিও তিনি অতি নির্মম ও রক্তপিপাসু নেতা হিসেবে পরিচিত। বলছিলাম চেঙ্গিস খানের কথা, ইতিহাসের অন্যতম বিখ্যাত সেনাধ্যক্ষ ও সেনাপতি। তিনি মঙ্গোল গোষ্ঠীগুলোকে একত্রিত করে মঙ্গোল সাম্রাজ্য গড়ে তোলেন। প্রশান্ত মহাসাগর এবং ক্যাসপিয়ান সাগরের আশেপাশের সবকিছু নিয়ন্ত্রণ করেছিলেন। 1150 থেকে 1160 সালের মধ্যে প্রাচীন মঙ্গোলিয়ার বিশাল তৃণভূমিতে জন্মগ্রহণ করেছিলেন তেমুজিন। তিনি পরবর্তীতে চেঙ্গিস খান নামে পরিচিত হন। ছোটবেলা ছিল ঘোড়া চালানো এবং শিকারের মতো কঠিন প্রশিক্ষণের মধ্য দিয়ে গড়ে ওঠা। মাত্র 6 বছর বয়সে শিকার অভিযানে যোগ দিয়েছিলেন তিনি। তবে শৈশবেই একটি নির্মম ঘটনা তার জীবনকে বদলে দেয়। তার বাবাকে হত্যা করা হয়। এরপর থেকে তার সমস্ত শিক্ষা মায়ের কাছ থেকেই পেয়েছিলেন। তেমুজিন তার জীবন উৎসর্গ করেছিলেন মঙ্গোল গোত্রগুলিকে একত্রিত করার জন্য। 40 থেকে 50 বছর বয়সে তিনি মঙ্গোল জাতির গোড়াপত্তন ঘটান এবং বিশ্বজয়ের অভিযানে নামেন। চীন থেকে যুদ্ধবিদ্যা ও কূটনীতির মৌলিক শিক্ষা নিয়ে তিনি প্রথমেই জিন রাজবংশকে পরাজিত করেন। এরপর একে একে দখল করেন পশ্চিম জিয়া, পারস্যের খোয়ারিজমি সাম্রাজ্য এবং ইউরেশিয়ার কিছু অংশ। তার ভয়ে কাঁপতে থাকল গোটা বিশ্ব। চেঙ্গিস খান শুধু একজন বিজেতা ছিলেন না, তিনি ছিলেন একজন দুর্ধর্ষ সামরিক নেতা। তার মঙ্গোল সাম্রাজ্য ছিল রোমান সাম্রাজ্যের চেয়েও 2.5 গুণ বড়। তার নেতৃত্বে মঙ্গোল বাহিনী সারা পৃথিবী জুড়ে একের পর এক অঞ্চল দখল করতে থাকে। কিন্তু এই মহাপরাক্রমশালী নেতা তার জীবনের শেষ প্রান্তে এসে এক রহস্যজনক অসুস্থতায় আক্রান্ত হন। 65 বছর বয়সে চেঙ্গিস খান চীনের জিয়া রাজ্যের বিরুদ্ধে অভিযান চালানোর সময় অসুস্থ হয়ে পড়েন এবং মৃত্যুবরণ করেন। যুগে যুগে তার মৃত্যুর কারণ নিয়ে নানা গল্পকাহিনী রচিত হয়েছে। কেউ বলেছেন তিনি ঘোড়া থেকে পড়ে মারা যান, কেউ বলেছেন খোঁজাকরণের কারণে তার মৃত্যু হয়। কিন্তু সম্প্রতি গবেষণায় জানা গেছে তিনি সংক্রামক রোগে আক্রান্ত হয়ে মারা যান, যা তখন মারাত্মক আকার ধারণ করেছিল। তার মৃত্যুর পরে চেঙ্গিস খানের দাফন নিয়ে রহস্যের কাহিনী আরও গাঢ় হয়। বলা হয় তাকে গোপনে সমাধিস্থ করা হয় এবং সেই সমাধির ওপর 1000 ঘোড়া নিয়ে দাঁড়ানো হয়েছিল যাতে কোনো প্রমাণ না থাকে। আজ ৮০০ বছর পরেও তার সমাধি খুঁজে পাওয়া যায়নি। ইতিহাসে অমর হয়ে রয়েছেন চেঙ্গিস খান, কিন্তু তার সমাধি আজও থেকে গেছে এক অপূরণীয় রহস্য হিসেবে। Bangla affairs news desk.